কোরবানির পশুর যেসব বৈশিষ্ট্য থাকতে হবে। ইসলামে কোরবানি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। সামর্থ্যবান ব্যক্তিদের উপর কোরবানি করা ওয়াজিব। সাধারণত উট, গরু, মহিষ, দুম্বা, ভেড়া ও ছাগল দ্বারা কোরবানি করা জায়েজ। অন্যান্য পশু দ্বারা কোরবানি নাজায়েজ। ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছর পূর্ণ হতে হবে। গরু, মহিষ 2 বছর পূর্ণ হতে হবে। উট 5 বছর পূর্ণ হতে হবে। হিদায়া খণ্ড 4 পৃষ্ঠা নম্বর 103। পশুর যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না। কোরবানির পশু হতে হবে ত্রুটিমুক্ত। পশুর মধ্যে যেসব ত্রুটি থাকলে কোরবানি দেওয়া যাবে না সেগুলো হচ্ছে: 1 নম্বরে দৃষ্টিশক্তি না থাকা, 2 নম্বরে শ্রবণ শক্তি না থাকা, 3 নম্বরে অত্যন্ত দুর্বল ও জীর্ণ শীর্ণ হওয়া, 4 নম্বরে এই পরিমাণ ল্যাংড়া যে জবাই করার স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, 5 নম্বরে লেজের বেশিরভাগ অংশ কাটা, 6 নম্বরে জন্মগতভাবে কানা থাকা, 7 নম্বরে কানের বেশি অর্ধেক কাটা, 8 নম্বরে গোড়া সহ শিং উপড়ে যাওয়া, 9 নম্বরে পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া, 10 নম্বরে বেশিরভাগ দাঁত না থাকা, 11 নম্বরে রোগের কারণে স্তনের দুধ শুকিয়ে যাওয়া, 12 নম্বরে ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা, 13 নম্বরে গরু বা মহিষের 4টি দুধের যে কোনো দুটি কাটা। মোট কথা, কোরবানির পশু বড় ধরনের দোষ ত্রুটি থেকে মুক্ত হবে। যেমন হাদিসে এসেছে, 4 ধরনের পশু যা দিয়ে কোরবানি জায়েজ হবে না: অন্ধ যার অন্ধত্ব স্পষ্ট, রোগাক্রান্ত যার রোগ স্পষ্ট, পঙ্গু যার পঙ্গুত্ব স্পষ্ট ও আহত যার কোনো অঙ্গ ভেঙে গেছে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3144। যেসব ত্রুটি থাকলেও কোরবানি দেওয়া যাবে সেগুলো হচ্ছে: 1 নম্বরে পশু পাগল তবে ঘাস পানি ঠিকমতো খায়, 2 নম্বরে লেজ বা কানের কিছু অংশ কাটা তবে বেশিরভাগ অংশ আছে, 3 নম্বরে জন্মগতভাবে শিং নেই, 4 নম্বরে শিং আছে তবে ভাঙ্গা, 5 নম্বরে কান আছে তবে ছোট, 6 নম্বরে পশুর একটি পা ভাঙ্গা তবে 3 পা সে চলতে পারে, 7 নম্বরে পশুর গায়ে চর্মরোগ, 8 নম্বরে কিছু দাঁত নেই তবে বেশিরভাগ দাঁত আছে, 9 নম্বরে পশুর বয়োবৃদ্ধ হওয়ার কারণে বাচ্চা জন্ম দিতে অক্ষম, 10 নম্বরে পুরুষ অঙ্গ কেটে যাওয়ার কারণে সঙ্গমে অক্ষম। তবে উত্তম হচ্ছে ত্রুটিমুক্ত পশু দিয়ে কোরবানি দেওয়া। ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি দেওয়া অনুচিত। কোন পশুর বয়স কত হতে হয়? উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদি পশুর দ্বারা কোরবানি দিতে হয়। উট কমপক্ষে 5 বছর হতে হবে, গরু মহিষ কমপক্ষে 2 বছর হতে হবে, ছাগল, ভেড়া ও দুম্বা কমপক্ষে 1 বছর হতে হবে।
অবশ্য 6 মাসের ভেড়া যদি দেখতে মোটা তাজা হয় এবং 1 বছর বয়সের মতো মনে হয়, তাহলে তা দিয়ে কোরবানি বৈধ। ছাগল, ভেড়া, দুম্বা ইত্যাদির ক্ষেত্রে একটি পশু শুধু এক ব্যক্তি কোরবানি দিতে পারবে। গরু, মহিষ, উট সর্বোচ্চ 7 ব্যক্তি মিলে কোরবানি দিতে পারবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি উট ও গরু মহিষে 7 ব্যক্তি কোরবানির জন্য শরিক হতে পারবে। মুসলিম শরীফ হাদিস নাম্বার 1318।